ऐसा जादू टोला রে। নমস্কার বন্ধুরা, চলে আসলাম আজকেও লাইভ ভিডিওতে। আজকেও কি, অনেক দিন পর লাইভ ভিডিওতে আসলাম, ঠিক আছে? অনেক দিন ধরে লাইভ ভিডিওতে আসা হয়নি, তো ভাবলাম আজকে আসি। অনেক দিন ধরে লাইভ ভিডিওতে আসি না, একটু বন্ধুদের সাথে। হায় ভগবান, এত গাড়ি, কি বলবো বন্ধুরা, বলার কিচ্ছু নেই। এত গাড়ি, আমার মাথা পাগল হয়ে যাবে এই গাড়ির আওয়াজ শুনতে শুনতে। একদম চোখ মাথা সবকিছু ব্যথা স্টার্ট হয়ে যায়। তো যাই হোক, আমার বন্ধুরা কেমন আছেন সবাই আমাকে একটু কমেন্টে জানাবেন, ঠিক আছে? আর আমার লাইভ ভিডিওতে কারা কারা জয়েন করতেছেন অবশ্যই জয়েন হয়ে যান, দুই চারটা ভালো মন্দ কমেন্ট করে যান, ঠিক আছে? আর সবাই সবার পাশে থাকেন। অনেক দিন পরেই আসলাম কিন্তু লাইভ ভিডিওতে, কেউ আসে না না আমার লাইভ ভিডিওতে আসলে, সেজন্য আসার ইচ্ছা করে না। তো ভাবলাম আজকে যখন অনেক দিন ধরে আসিনি আজকে আসি, মনটা জোর করে চলে আসলাম। তো দেখা যাক, অনেকজন যদি থাকে, কয়েকজন যদি থাকে, সুন্দর সুন্দর কমেন্ট করে, তাও তবে থাকবো একটু বেশিক্ষণ। আর যদি দেখি না কেউ আসছে না, কেউ কমেন্ট করছে না, তাহলে আর বেশিক্ষণ থাকবো না। আর টাইমটাও বলবো না কতক্ষণ আছি। কি হইলে? কে? জল ছিনি না মাছ ছে? হ্যাঁ। বোঝামো পরে। হামার শ্বশুর কুয়া পারবে নুসুন। হামার শ্বশুর ছাড়িয়া তো। আর হামার শ্বশুর কুয়া পারবে, ভরবে না নাই মাটি।
হ্যাঁ হ্যাঁ, দে দো এটার পয়সা। খুচরা করে দিব আমরা তো।
একবার হিসাব হবে না?
10-5 টাকা এলাম। কতলা আছে বাকি?
খালি কই দিন 10 টাকা পরে নিয়ে গেছি।
হাই হাই হাই, কেমন আছেন একটু বলেন। কে কোথা থেকে লাইভ ভিডিওটা দেখছেন একটু জানাবেন, ঠিক আছে? আমি কিন্তু আজকে অনেকদিন পর লাইভ ভিডিওতে আসলাম, আর আমি কিন্তু এখন দোকানে আছি। আর যারা আসছেন অবশ্যই সুন্দর করে একটা লাইক করে দিবেন, সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইবও করে দেবেন যারা নতুন আছেন, ঠিক আছে? তাদেরকে বলছি। আচ্ছা, খাওয়া দাওয়া কি সবার হয়ে গেছে? কেমন আছেন একটু জানান আমাকে। কোথা থেকে লাইভটা দেখছেন এটাও জানান, তাহলে অনেক ভালো হবে, তাই না? যে না অমুক অমুক জায়গা থেকে আমার লাইভ ভিডিওটা দেখছে, একটু বলে যান। 13, 14। এই দোকানে আমাদের এত বাকি পড়ে কি বলবো বলার মতো না, ঠিক আছে? শুধু আসছে জিনিস নিয়ে চলে যাচ্ছে আর বলছে খাতায় লিখে দেন। এটা কি হয়? খাতা লিখতে লিখতে একদম ভরে এত বাকি। এই যে দেখেন, দেখতে পাচ্ছেন লোকের কত বাকি থাকে, গোটা খাতা লিখে রেখে দিচ্ছি। কেমন আছো বৌদি? আমি অনেক ভালো আছি, আপনি কেমন আছেন বলেন। এটা গোটাই খাতাটা, এটা এই খাতাটার মধ্যে কতগুলো ফিস্টার হবে দেখতেই পাচ্ছেন, অনেকগুলো হবে, ঠিক আছে? গোটা একটা একটা করে পেজে একটা একটা লোকের বাকি, একটা একটা করে পেজে একটা একটা করে লোকের বাকি, ঠিক আছে? এত বাকি, প্রচুর বাকি পড়ে আমাদের দোকানে, প্রচুর। আমি বাঁকুড়া থেকে বলছি। বাঁকুড়া অনেক দূর মনে হয় না বাঁকুড়া? সত্যি আমি আজকে জায়গাটা নতুন শুনলাম, বাঁকুড়া। বাঁকুড়া কোথায় পড়তেছে? জেলাটা কোথায় বাঁকুড়া? আমি ভালো আছি, thank you. ভালো থাকারই দরকার, ভালো থাকতেই হবে। খারাপ থাকলে কে কার পাশে থাকবে বলেন, তাই না? খারাপের মাঝেও ভালোই থাকতে হবে, সবসময় ভালো থাকাটাই ভালো। বাঁকুড়া, বাঁকুড়া হয়তো অনেক দূরে, তাই না?
আমার এই লাইভ ভিডিওটাতে কিন্তু একটাও কমেন্ট পড়েনি, কমেন্ট না লাইক পড়েনি একটাও। কষ্ট করে একটা লাইক দিয়ে দিয়েন। আচ্ছা বলেন, কমেন্ট করেন। একজনই আছেন নাকি আর নেই, চলে গেছে সব? করেন করেন, কমেন্ট করেন। আপনার কমেন্টের রিপ্লাই আমি দেওয়ার জন্য বসে আছি। খাওয়া দাওয়া কি হয়ে গেছে আপনার, না এখনো খাওয়া দাওয়া হয়নি? হায় ভগবান, চলে গেছে মনে হয়, কিন্তু একজনকে দেখাচ্ছে, কে আছে বুঝতে পারছি না। আচ্ছা একটু কমেন্ট করেন, কে আছেন একটু কমেন্ট করেন, আমি বুঝতে পারছি না। ফেসবুকের গোটা লাইভ ভিডিওর কথাগুলোই আমি শিখে যাচ্ছি, কারণ ফেসবুকে অনেক ফ্রেন্ড আছে আমার। সব ফ্রেন্ডদের সাথে আমার কিন্তু ভাইয়া ভাইয়া, দাদা ভাইয়া এসবই কথা হয়। আর যা বলে না, ফেসবুকের মতো সুবিধা কিন্তু ইউটিউবে আমি দেখতে পাচ্ছি না। যেমন ফেসবুকেতে লাইভে আসলে কিন্তু কে কে আসে, কে কে থাকে সবাইকে দেখা যায়। আর এই যে ইউটিউবে live video করলে কিন্তু দেখা যায় না কে আছে কে গেল, শুধু দেখা যাচ্ছে যে আছে, লোক আছে, দেখছে লাইভ ভিডিওটা, কে আছে সেটা আর দেখা যাচ্ছে না। ইউটিউবে মানে ফেসবুকের মতো ইউটিউবটা একটু হলে খুব সুবিধা হতো, তাই না? যেমন বলে ফেসবুকেতে যে ওয়াচিং, যারা মানে দেখে কমেন্ট করে না তাদেরকে বলে ওয়াচিংয়ে। ওয়াচিংয়ে কারা কারা আছেন একটু কমেন্ট করেন, ঠিক তেমনই কিন্তু। আমি ভালো আছি বৌদি। বিষ্ণুপুর জানো তুমি? বিষ্ণুপুর, হ্যাঁ এটা কিন্তু আমার শোনা শোনা লাগছে বিষ্ণুপুর জায়গাটা। খাওয়া হয়ে গেছে, আচ্ছা ঠিক আছে, আমি যাবো তারপর আমি খাবো। ওয়াও। বিষ্ণুপুর, হ্যাঁ, এখন মনে হচ্ছে একটু শোনা শোনা এই জায়গাগুলো আমার বর চিনে, আমার বরকে বললে হয়তো চিনতে পারবে বিষ্ণুপুরটা কোথায় বলতে পারবে। আর কালিয়াগঞ্জ কি চেনেন আপনি ভাইয়া? কালিয়াগঞ্জ চেনেন? কালিয়াগঞ্জ চিনলে হয়তো আপনি বলতে পারবেন, তাই না? বলেন দেখি একটু যে কালিয়াগঞ্জ চেনেন কি না। বৌদি তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি কালিয়াগঞ্জ।
আমার বাড়ি কাইলাগঞ্জ। কাইলাগঞ্জ চেনো? কাইলাগঞ্জ যদি চেনো তাহলে একটু বলো, হ্যাঁ, তাহলে একটু সুবিধা হয়। যদি কাইলাগঞ্জ চেনো তাহলে বলতে পারবো যে না, হ্যাঁ, তাহলে বিষ্ণুপুরটা হয়তো কাছাকাছি। ইটাহার, ইটাহার যে একটা জায়গার নাম আছে সেদিকেই কি পড়তেছে বিষ্ণুপুর, না অন্যদিকে, অন্য লাইনে পড়তেছে? কেমন আছো? অনেক দিন পর দেখলাম তোমাকে। তাই নাকি? অনেক দিন পর না, অনেক দিন পরেই কিন্তু আমি লাইভ ভিডিওতে আসলাম। রুবেল, আর রুবেল, আমি কিন্তু অনেক দিন পরেই আসলাম লাইভ ভিডিওতে, আজকে আসলাম, এতদিন আসিনি। এর আগের বাড়িও দোকানেই ছিলে লাইভে। হ্যাঁ, আমি কিন্তু বেশিরভাগ দোকানেই লাইভ করি। ওটা কোন দিকে? কাইলাগঞ্জ, কাইলাগঞ্জ আমাদের উত্তর দিনাজপুর পড়তেছে, উত্তর দিনাজপুর পড়তেছে। Live done, thank you, thank you. Rudra আমি, ও হ্যাঁ রুদ্র, তাই না? আমি নামটা ভুল বলে দিচ্ছি, রোবেল বলে দিচ্ছি। Thank you রুদ্র। মনে পড়েছে, তোমার সাথেও কিন্তু অনেক দিন পর দেখা হলো আজকে। আমি ভাবতেই পারিনি আজকে আমার লাইভ ভিডিওতে আসবে। যাই হোক, রুবেল ভাইয়া আমাকে কি সুন্দর লাইক করে দিয়েছে। তো ওই ভাইয়াটা, তুমিও যদি একটা লাইক করে দাও তাহলে অনেক ভালো হয়, তাহলে অন্তত দুটা লাইক হবে আমার লাইভ ভিডিওতে। তো যাই হোক, আমিও কিন্তু না ইউটিউবে এরকম আসা হয় না লাইভ ভিডিওতে, আমি কিন্তু ফেসবুক পেজে লাইভ আসি, ফেসবুক পেজে লাইভ আসি, ফেসবুক পেজে বেশি আর কি কাজ করতেছি আমি। তোমার ফেসবুকে মেসেজ করলে রিপ্লাই করো না, করোনি? পেজে না প্রোফাইলে? কি নিব? রুদ্র ভাইয়া, পেজে না ইয়েতে?
কথা কই, হ্যাঁ। 30 টাকা নে, মোক 20 টাকা দে।
কিসের এটা 30?
মানে কিস্তির, হ্যাঁ, মানে চাই 370 টাকা পাঠাবে ফোনপে, তার 30 টাকা নিয়ে, তাহলে 400 টাকা হয়ে গেল।
ওটা ফোনপে দিব 300।
হ্যাঁ। আমাকে 30 টাকা নেট মারি দে।
20 টাকা ঘুরাই।
ওগুলো লিখি দে থোড় খাতা।
20 টাকাটা?
হ্যাঁ, মোক 20 টাকা ঘুরাই দে। 30 টাকা খাতা নেই।
30 টাকা খাতাত লিখিম, ফের কইছে নেট দে, কেরম করছিস রে?
30 টাকাটা দিলে নেট মারবো নাই?
হ্যাঁ।
ইটো না, হ্যাঁ, ইটো টাকা নাই ফের। ইটো লিখি তো।
ও, এই 30 টাকাটা মানে ওটা কি 400 কত কিস্তিটা?
400, পুরাপুরি 400 টাকা ওটা।
হ্যাঁ, আর 30 টাকাটা?
পুরো ইটো যেটা দিলু, ইটো শুদ্ধ 400 টাকা হবে টোটাল।
হ্যাঁ। ও, তাহলে কত দিব ফোনপে?
ফোনপে মুই দিম 370 টাকা।
ও, 70 টাকা, ওইটা কই 30 টাকা কম। আর যেটা নেট মারবো ওটা লিখি
নেট লিখি রে তো।
পাগলা লোক পাগলার মতন আসে কবে, বুঝা টুঝা যায়নি। একটু দাঁড়াও রুদ্র ভাইয়া, একটু দাঁড়াও।
5 মিনিট, 5 মিনিট ওয়েট করো, আমি কথা বলতেছি। 30 টাকা তোর কাকু ফোন করে কো, মুই কি থোড়ে না তোকে নেট দিবা পারি? 30 টাকা লিখে দূরে। কত নাম্বার কত?
ও, 20, 20।
নামলা এখে এখে নাম জানুনি, কিছু জানুনি।
এখন চিনা পাইস নি?
না, এখনো মুই চিনা পাওনি তোমার। এখে লাগে দোনোজনকে।
হ্যালো?
চল যায় না। কি নিবো একটু? আর এটা নাড়ু নিবো? ও মাই গড। কেনে ফের?
জ্বরটা হইলে কোনো কিছু দেখতে হবে না।
রুচি চলে গেলে। জ্বর হলে রুচি আউট হয়ে যায়।
খালি শাক দিনে ভাত খাবো, তাছাড়া আদার্স কোনো কিছু নাই।
রুদ্র, আমি তোমার ফেসবুকে, আচ্ছা, রুদ্র ভাই, আগে এটা বলো আমাকে যে কমেন্ট, ফেসবুকে কমেন্ট করতেছো কি প্রোফাইলে না পেজে? কোথায়? পেজে না প্রোফাইলে? শীত কেমন পড়েছে তোমাদের ওদিকে? ও বাবা, কি বলবো, বলার মতো না, এতই শীত পড়েছে। কালকে থেকে আমাদের দিকে সেই পরিমাণের শীত। আগে কিন্তু আমাদের একটা চাদর নিলে হয়ে যেত গায়ে, হ্যাঁ, আগে রোদ্রু হতো, সকালে রোদ্রু দিত, সারাদিন রোদ্রু থাকতো। আর এখন কালকে থেকে এমন ঠান্ডা আসছে, সূর্য মামাকে তো দেখাই যাচ্ছে না। তারপরে আবার হাওয়া, প্রচুর হাওয়া, হাওয়ার জন্য ঠান্ডাটা বেশি। আর তোমাকে আমি ইনভাইট করে দিলাম, কালকে চলে আসো, ঠিক আছে? কালকে কিন্তু আমরা সবাই মিলে, আমাদের ফ্যামিলি মিলে পিকনিক করতে যাচ্ছি। বেশি দূরে যাব না, আমাদের বাড়ির মানে একটু দূরে আর কি, আমাদের আশেপাশে আর কি, একটু দূরে যেতে হবে, মানে বেশি দূরে না। আমাদের বাড়ি থেকে 2 ঘন্টা রাস্তা হবে আর কি, 2 থেকে 2.5 ঘন্টা রাস্তা আর কি। বেশি দূরে যাব না পিকনিক করতে। তো নিমন্ত্রণ করে দিলাম, চলে আসো, ঠিক আছে? সবাই মিলে যাব পিকনিকে। তোমাকে সুন্দর লাগছে, thank you ভাইয়া। আমাদের এদিকেও ঠান্ডা বেশি পড়েছে সত্যি, কালকে থেকে আমাদের দিকে ঠান্ডা বেশি হয়ে গেছে। আচ্ছা, এটা বলো তো, আমাকে ফেসবুকে কোথায় কমেন্ট করো? প্রোফাইলে নাকি আমার পেজে? আমার পেজে কমেন্ট করো। আমার পেজ মানে কি, আমি মেসেঞ্জার চালাই না পেজে, ঠিক আছে? মেসেঞ্জার চালাই না, মেসেঞ্জারে কে কমেন্ট করে না করে আমি দেখি না। আমাকে কি ফলো করা হয়েছে? আমাকে যদি ফলো করো তাহলে তো ফেসবুকে কিন্তু লাইভে আসি, কালকে লাইভে আসছিলাম পেজে, কালকে লাইভে আসছিলাম, কিন্তু যদি আসো তাহলে না হয় পেজেও কথা হবে। আমি বলেছি না নামটা কিউট সুচিত্রা ব্লগ, এই নামে সার্চ করো, চলে আসবে আমার পেজে, ঠিক আছে? আমাকে ফলো করে দিবে, ফলো ডান করে দিবে একদম। তাহলে আমিও কিন্তু আবার লাইভে আসলে দেখা হবে, কথা হবে। কটা আর কি? বলো, আমি কি বললাম? সুচিত্রা সরকার নীল শাড়ি পরাটাই কমেন্ট করেছি। ও, ওটা বাদ দাও, হ্যাঁ, ওটা কিন্তু প্রোফাইল ছিল, প্রোফাইল ছিল। সুচিত্রা সরকার নীল শাড়ি পরা, ওটা আমার প্রোফাইল, নীল শাড়ি পরা কিন্তু ওটাও পেজ, প্রোফাইল না, পেজে করো। আমি প্রোফাইলে কাজ করি না, আর প্রোফাইলে কাজ করি না, প্রোফাইলেও আর কোনো কিছুই আমি ভিডিও টিডিও কিচ্ছু ছাড়ি না। আমি এখন পেজে কাজ করছি। আর পেজে তো আমি মনে করো 2-3টা করে ভিডিও দেই, লেখা পোস্ট করি, মানে মন প্রাণ দিয়ে আমি এখন পেজে কাজ করছি। আমার পেজটাতে ফলো করে দাও, ঠিক আছে? সরকার না, সুচিত্রা সরকার না।
লবণ প্যাকেট দে তো।
কত রে?
ভালো লবণ দে।
ভালো। তাই লবণের প্যাকেট না বার করে মোর মাথাটা খারাপ করে দিয়ে একদম। 10 রুপি, 10।
ডাউনলোড কত করে?
হ্যাঁ, দেখ না, 10 ছে, 5 ছে, 15 ছে। তো একটু প্রবলেম হয়ে গেছিল আমার নেটটা, মানে লাইন চলে গেছিল তো, ওয়াইফাই কানেক্ট দিয়ে চলতেছে নেটটা, এই জন্য কারেন্ট চলে গেছিলো, সেজন্য লাইভটাও বন্ধ হয়ে গেছিলো। যাই হোক, আবার চলে আসছে লাইভ ভিডিওটা, আমি ওয়েট করছিলাম, কাটিনি। তো যাই হোক, আবার সেখান থেকেই আসছে।
10 টাকা এটা। 10 টাকা না?
হ্যাঁ, এটা 10 টাকা। কোনটা থেকে নিল? হ্যাঁ, এটা 10 টাকা মনে হয় এটা। হ্যাঁ, এটা 10, তারপরে এটা 5, তারপরে ওই টিকারটা একদম 15। তোমার সাথে কথা বলতে চাই, তাই না কি? মেসেঞ্জারে চালু করো। আচ্ছা, দেখি মেসেঞ্জারটা চালু হচ্ছে কি না। চালু হলে চালু করে নেব, না হলে তো কিছু করার নেই।
ফিল্টার প্যাকেট।
আর কি?
তাহলে
ও ভগবান।
কত হল? কত?
সোজা হিসাব।
30 টাকা।
দে।
দে, 20 টাকার মুড়ি দে তো।
আর কি নেবে? 5 টাকার জোড়া। কোথায় রুদ্র ভাইয়া, কি চলে গেছো না আছো? থাকলে চলে আসো। রুদ্র ভাইয়া, চলে আসো প্লিজ। কে ফোন করিল?
হ্যালো। হ্যাঁ, আজকে তো হবে, হয়ে যাবে। আজকে হবে, আজকে হবে। তো পুরো ঝুলে সঙ্গে, মুই 1 ঘন্টার মধ্যে তুই তাড়াতাড়ি করবে, কেমন তাড়াতাড়ি সব কিছু করবে।
ওই, বলাই না কলাই লোন কে নিয়া, ওই বলে ফোনপে দিবে। কত ওর কিস্তি? 400 না কত কিস্তি? 370 বলে মোবাইলত দিবে পাঠায়, আর 30
80 টাকা ফাইন আছে, ফাইন ওর।
30 টাকা দিয়ে গেলে।
দেয়নি। কালকে দিন ভাইয়া।
30 টাকা দিলে আর কচ্ছে কি, 370 বলে মোবাইলত দিবে। আর রিচার্জ করে দিয়াইস নেট 20 টাকা, 30 টাকা লিখে দিও, 30 টাকা আর রিচার্জ বলে করে দিবা কইয়া। মামের মা কি করিয়া সপ্তাহের? সপ্তাহের করিয়া?
সপ্তাহের এই, সবাই সপ্তাহের এই।
কয়টা করিয়া মামের মা?
এটা সাতটা করা ছিল, এবার 12টা করাম।
মামের মা করাম এখনো করাইসনি, দিয়ে দিস না বলে পয়সা?
কই না, আসেনি তো। না আসতেই।
দিসনি তাহলে এখনো মামের মাক? মুই গেনু পাই তাহলে।
হ্যালো। কতক্ষণে বাড়ি যাও দেখ? এখনো মেসেজ ঢুকেনি? মেসেজ গিয়া?
দিল এলাই আর তো কিছু কথা তুমি কি না, ওকেই গাধা বানাইস না। খোলা তো এটা, খাওয়া।
এটা?
ওটা না। ওটা থই দেনি নাই, ওগুলাকে দিব তো।
তা নোকলা খারাপ ছিল, তুই ভালো খাবো?
নোকলা তো খারাপই খেলবা হবে। গায়ে দুইটা নিবে, ওটা একটা দিবে। এই তলা ইয়া করে থো না, উল্টা করে থো।
নিবে তো না, হ্যাঁ, না।
হ্যাঁ? কি করবে আর? পাক টাক দেওলা? আজি! ও হ্যাঁ। মোটুরামটার 10 টাকা লিখ তো, ভুটিবালাটার গুটকা নিগেল। মুসলমান ভুটিবালা।
পেট্রোল, ডিজেল দে নিগে।
ভুটিবালাটা।
হ্যাঁ, হ্যাঁ, ট্রাক্টর। ডিজেল দে নিগে হয়।
গুটকা নিলে মুই ইলা পয়সা দিয়ে দিবা পারেন না? ওদের কোন ভাগিনাক নিকে দিবা কোন, ওটার সঙ্গে দিয়ে দিব।
আনোয়ার।
বাংরু করে ভুটিবালাটা মাটি ভরাইছে।
লেখা নেই।
কত বড় মুখ?
কি নিয়ে?
গুটকা নিয়া দুটা 10 টাকা। লিখে থুইস নি মুখে মুখে।
এই, বিরক্ত।
কি পয়সা লাগে?
সকাল দিন সারাদিন গিয়ে সন্ধ্যা দিয়ে দিয়ে যাবে।
তা মনে করে গুটকাটাও ধরি নিবো।
ওই তো গুটকাটা খুব খালি। কি, দুটা গুটকা নাকি?
10 টাকা।
ওইলা তাহলে 10 টাকা নাকি দুটা?
দুইটাই 10 টাকা? কত করে এলা? 5 টাকা করে প্যাকেট?
হ্যাঁ।
বাপরে, চাউমিন না এলা?
চাউ চাউ।
চাউ চাউ। দুপুরে প্যাকেট না? ঠিক আছে।
কেন নাই?
কেউ মনে করে অল্প করে খাবে। আরে, বাইর যাবো নাকি রে, জিৎ? কেন ব্রেড খালো নি তুই? কেনে দিলে নি? যা নিয়ে আয় ব্রেড একটা। আবার আসবো।
আপনি আগের থেকে টের পাবেন, তারপর।